দুইটি সময় স্বামী স্ত্রী সহবাস করলে ঘরের ভিতরে বরকত আসে। স্বামী আর স্ত্রী একে অপরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন সঙ্গিনী হিসাবে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আপনি আপনার স্ত্রীর সাথে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি সহবাস করবেন, এতে কোনো ইসলামে বাধা প্রদান করেন নাই। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, কিছু কিছু সময় যখন আমরা সহবাস করি তখন কিন্তু এই সহবাস করার কারণে আমাদের ইবাদতের ভিতরে অনেক ঘাটতি হয়ে যায়। আর ইবাদতের ভিতরে যদি ঘাটতি হয়ে যায় তাহলে আল্লাহ পাকের কাছে আপনি আসামি হয়ে যাবেন, আল্লাহ পাকের আদালত আপনি গ্রেফতার হয়ে যাবেন। মনে রাখতে হবে, স্বামী আর স্ত্রীদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি আপনার স্ত্রীর সাথে যে কোনো মুহূর্তে সহবাস করতে পারেন, কিন্তু হ্যাঁ, ইসলাম আমাদেরকে কিছু নিয়ম আমাদেরকে বলিয়া দিয়েছেন। এমন সময় যদি আপনি সহবাস করেন তাহলে আপনার জন্য অনেক উপকারও হবে, আপনার স্বাস্থ্য সুস্থ থাকবে, আপনার জন্য কল্যাণকর হবে, আপনার জন্য সফলতাও আসবে। আল্লাহ পাক কোরআনে বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। স্বামী আর স্ত্রী হচ্ছে একজন আরেকজনের জন্য পোশাক। পোশাক যেমন করে তার শরীরটাকে ডেকে রাখে, শরীরের ভিতরের অংশ দেখা যায় না, শরীরের উপরে কি আছে না আছে, স্পট কি আছে না আছে দেখা যায় না, পোশাক যেমন করে তার শরীরটাকে ডেকে রাখে, ঠিক তদরূপভাবে আল্লাহ পাক স্বামী আর স্ত্রীদেরকে আমার আল্লাহ একজন আরেকজনের পোশাক হিসাবে আমার আল্লাহ তুলনা করেছেন। এর মানে হচ্ছে, স্বামী যদি কোনো অন্যায় করে, অপরাধ করে, দুনিয়ার কোনো মানুষের কাছে না বলে, তার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের কাছে না বলে, আপনি স্ত্রী হিসাবে তার ভুলগুলাকে আপনি স্যাক্রিফাইস করেন, আপনি ক্ষমা করে দেন, আপনি তাকে মাফ করে দেন, কারণ সে তো আপনার স্বামী। তাকে বিয়াজ্জতি করা মানে আপনি নিজেই বিয়াজ্জতি হওয়া, তাকে সম্মান করা মানে আপনি নিজেই সম্মানিত হওয়া। আপনার স্বামী তো আপনার জীবনের সব কিছু, এই স্বামী তো আপনার জীবনের মূলধন। তাকে যখন আপনি শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, আপনার স্বামীও দেখবেন আপনিও ভুল করার পরে আপনাকে স্যাক্রিফাইস করবে, আপনাকে মাফ করবে, আপনাকে সে সম্মান করবে। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, স্বামী স্ত্রী দুজনকে আমি বলবো, দুইটা সময় আপনারা সহবাস করবেন। এই দুইটি সময়ে যদি আপনি সহবাস করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করবেন, রহমত আর বরকত নাজিল করবেন। অনেক সময় দেখা যায় অনেক স্বামী স্ত্রী এমন আছে, প্রচন্ড শীতের সময় রাতের বেলা তারা সহবাস করতে চায় না, কারণ যদি আমি সহবাস করি তাহলে আমাকে গোসল দিতে হবে। গোসলের ভয়ে অনেক স্বামী স্ত্রী তারা সহবাস করে না। প্রচন্ড শীত, কুয়াশা পড়তেছেন, চিন্তা করে যদি আমি রাতের বেলা সহবাস করি তাহলে আমাকে তো গোসল করতে হবে, গোসলের ভয়ে অনেকে সহবাস করতে রাজি না। তাহলে আপনি কি করবেন?
ও আল্লাহ তাআলার বান্দা, আপনাকে আমি প্রসেসটা শিখিয়ে দিই। আপনি স্বামী স্ত্রী দুজন ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে যতটুকু পারেন আপনি কমাস কম 5 মিনিট সময় আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত অথবা বিভিন্ন জিকির আজকার আপনি করবেন। ফজরের নামাজ পড়ার পরে স্বামী স্ত্রী সহবাস করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের নামাজও ঠিক হলো, সহবাসও ঠিক হলো, এটার জন্য আমার আল্লাহ আপনার ঘরের ভিতর রহমত আর বরকত নাজিল করে দিবেন। কারণ আল্লাহ পাক তো আপনার মনের খবর জানেন। আমার আল্লাহ জানেন যে আমার বান্দা রাতের বেলা যদি সহবাস করে তাহলে তার নামাজে ঘাটতি হবে। আল্লাহ পাক তো আপনার অন্তরের খবর জানেন। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। এই যে আমাদের অন্তরের ভিতর থেকে যে কথাটা উদিত হয় সেটাই কিন্তু আপনার মুখ দ্বারা প্রকাশ করি। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমার অন্তরের ভিতরে যে কথাটা এখনো আসে নাই, তোমার অন্তরের ভিতরে আসলে তুমি বুঝো, কিন্তু তোমার অন্তরের ভিতরে আসার আগেও কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরের অন্তরের খবর পর্যন্ত আমি আল্লাহ রাখি। আল্লাহ তো দেখতেছেন আমার বান্দা যদি রাতের বেলা সহবাস করে তাহলে সে ফজরের নামাজ পড়তে পারবে না, এমনকি প্রচন্ড শীতে সে গোসল করতে পারবে না। সেই জন্য আমার বান্দা ফজরের নামাজটা যেন অ্যাক্টিভ থাকে, ঠিক থাকে, সেই জন্য আমার বান্দা ফজরের নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করার পরে স্বামী স্ত্রীর সহবাস করেছেন। ও ফেরেশতা, আমার বান্দার ঘরের সমস্ত অভাব অনটনকে তুমি দূর করে দাও। আল্লাহু আকবার। তাহলে শীতের সময় আপনি এক নাম্বার হলো, এই দুইটি সময় যদি আপনারা স্বামী স্ত্রী সহবাস করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ঘরের ভিতরে অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন, এমনকি আপনাদের ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। এক নাম্বার হলো ফজরের নামাজ পড়ার পরে স্বামী স্ত্রী দুইজন সহবাস করবেন, নামাজও আমার ঠিক হলো, আমার স্ত্রীর সাথে আমার সহবাসও ঠিক হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনার অভাব অনটন দূর করে দিবেন। দুই নাম্বার হচ্ছে শরীর মন যখন উৎফুল্ল থাকে তখন মিলন করা। আপনার মনটাও ফ্রেশ, শরীরটাও ফ্রেশ। শরীর মন যখন উৎফুল্ল থাকে তখন যদি আপনি সহবাস করেন তখন আপনি লং টাইম সহবাস করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা ডিপ্রেশন, টেনশন, পেরেশান, অভাব অনটন নিয়ে আমরা সহবাস করি না। এটা কখনো করবেন না। এটা মেডিকেল সায়েন্স তারাও বলে, আপনার মনটা যখন ফ্রেশ থাকবে, উৎফুল্ল থাকবে, তখন আপনি যখন আপনার স্ত্রীর কাছে যাবেন তখন লং টাইম আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। এটা কিন্তু ভাই কোনো গুনাহের কথা নয়, এটা কোনো লজ্জার বিষয় নয়। এটা আমাদেরকে জানতে হবে ইসলাম তিনি আমাদেরকে কতটুকু শিক্ষা দিয়েছেন।
যেহেতু আমরা অবৈধ পন্থা অবলম্বন করতেছি না, আমার স্ত্রীর সাথে আমি সহবাস করব, আমার স্ত্রীর সাথে আমি মিলন হব, এটা ইসলামও জায়েজ করে দিয়েছেন। আর এই জায়েজের ব্যাপারে আমরা অবশ্যই আপনাদেরকে সতর্ক করা এবং জানানো আমাদের ওপরে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দায়িত্ব দিয়ে আমাদেরকে আমার আল্লাহ পাঠিয়েছেন। এই জন্য মুসলমান বন্ধুগণ, এমন কোনো কাজ করবেন না, স্বামী স্ত্রী এমন কোনো কাজ করবেন না। ও মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি যদি ভালো হয়ে যান তাহলে 100% আপনার স্বামীও ভালো হয়ে যাবে। আপনার স্বামীকে আপনি যদি বলেন যদি 5 ওয়াক্ত নামাজ না পড়ো তাহলে কিন্তু ঘরের ভিতরে তোমাকে থাকতে দিব না, আমার সাথেও থাকতে দিব না। মা বোনের আপনি কঠোর হয়ে যান, আপনার একটা আচরণ যদি আপনার স্বামী যদি 5 ওয়াক্ত নামাজি হয়ে যায়, এটার যাজা আর বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন। আপনি যদি ভালো হয়ে যান তাহলে অটোমেটিকলি আপনার স্বামী ভালো হয়ে যাবে। আপনি যদি আপনার স্বামীকে বলেন, স্বামী হ্যাঁ, যত বড় অভাব অনটনের ভিতরে আমরা থাকি না কেন, তারপরে কখনো 5 ওয়াক্ত নামাজ মিস করা যাবে না। তুমি পৃথিবীর যে কোনো প্রান্ত থাকো না কেন, 5 ওয়াক্ত নামাজ অবশ্যই অপরিহার্য পড়তে হবে। যদি আপনি এমন ভাবে আপনার স্বামীকে আপনি প্রয়োগ করেন, আঘাত করেন, আপনি তো আপনার স্বামীকে মারার জন্য আঘাত করেন না, ইসলামের জন্য আপনি আঘাত করেছেন। এতটুকু শাসন যদি আপনি আপনার স্বামীকে করেন তাহলে দেখবেন আপনার স্বামী আমল করবে, এমনকি আপনার জন্য দোয়া করবে। এমনকি সে দেখবেন বন্ধু বান্ধবের কাছে যখন কথায় যখন কথা উঠবে তখন বলবে, দেখো আজকে আমি পরিবর্তন হয়েছি, চেঞ্জ হয়েছি, এটা আমার স্ত্রীর কারণে। আগে আমি নামাজ পড়তাম না, আগে আমি নেশা করতাম, নেশা দ্রব্য আমি খেতাম, নেশার সাথে আমার সম্পর্ক ছিল, আজকে কেন নাই? এই পরিবর্তনটা, এই যে ডিস্টেন্সটা, এটা কেমনে হয়েছে? একমাত্র আমার স্ত্রীর কারণে। আপনার প্রশংসায় সে মেতে উঠবে। এই জন্য মা, আপনি যদি ভালো হয়ে যান গোটা পরিবারটা আলোকিত হয়ে যাবে। আপনি ভালো হয়ে যান, আপনার স্বামীকে আপনি ভালো করেন, দেখবেন আপনার স্বামী যদি ভালো হয়ে যায় এর ভিতরে ভালোবাসার মাঝে আর কোনো কমতি হবে না। আপনাদের কিছু ভুলের কারণে কিন্তু স্বামী স্ত্রীর একটা সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়, এটা কখনো করবেন না। মনে রাখতে হবে দুইটা সময় সহবাস করবেন। এক নাম্বার হচ্ছে ফজরের নামাজের পরে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যখন আপনার মন যখন উৎফুল্ল থাকবে, মন যখন ভালো থাকবে, টেনশন ডিপ্রেশন ছাড়া যখন আপনি সহবাস করবেন তখন আপনি অনেক উপকার পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে স্বামী স্ত্রীর জীবনটাকে সুখের জীবন হিসাবে যেন।